গর্ভাবস্থায় নারীর শরীরের অবকাঠামো ও অবস্থা পরিবর্তন হয়ে যায়। অনেকের ক্ষেত্রে পেটে চাপ সৃষ্টি হয় এবং কোনো কাজ করার সক্ষমতা থাকে না। নামাজে স্বাভাবিক সেজদার শক্তি হারিয়ে ফেলেন অনেকে। স্বাভাবিকভাবে সেজদা আদায় করতে না পারলে প্রথমে চেষ্টা করা জমিনে হাত রেখে তার উপর সেজদা করা, অন্যথায় হাত সামনে রেখে যতটুকু ঝুঁকতে পারে ততটুকু ঝুঁকে ইশারায় সেজদা করা। ইশারায় সেজদার সময় সামনে কোনো টেবিল, বালিশ বা অন্য কিছু রেখে তাতে সেজদা করা যাবে না। হজরত জাবের ইবনে আবদুল্লাহ রাই ইয়াল্লাহু তায়ালা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রোগী দেখতে গেলেন। তিনি তাকে একটি বালিশের উপর সেজদা করতে দেখলেন। তিনি তা নিয়ে সরিয়ে রাখেন। অতঃপর লোকটি একটি কাঠের টুকরা নিল তার উপর সেজদার জন্য। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা নিয়ে ফেলে দিলেন এবং বললেন, তুমি সক্ষম হলে জমিনের উপর সেজদা করবে, অন্যথায় ইশারা করবে, আর তোমার সেজদা রুকু থেকে বেশি ঝুঁকে আদায় করবে। গর্ভবতী নারী অসুস্থ ব্যক্তির মতো নামাজ আদায় করবে, অর্থাৎ শক্তি ও সামর্থ্য অনুযায়ী একাধিক বিকল্পের কোনো একটি গ্রহণ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দাঁড়িয়ে নামাজ পড়ো, যদি না পারো তাহলে বসে নামাজ পড়ো, যদি তাও না পারো তাহলে ইশারা করে নামাজ আদায় করো। যে ব্যক্তি দাঁড়িয়ে নামাজ পড়তে অক্ষম, সে বসে বসে রুকুসেজদা আদায় করে নামাজ পড়বে। যে ব্যক্তি বসে রুকুসেজদা করবে, সে রুকু থেকে সেজদায় সামান্য বেশি ঝুঁকবে, অন্যথায় নামাজ শুদ্ধ হবে না। সেজদা করার জন্য কোনো বস্তু উপরে তুলে সেটার উপর সেজদা করার প্রয়োজন নেই। কেউ যদি অসুস্থতার কারণে বসে নামাজ পড়তে অপারগ হয়, তাহলে সে শুয়ে ইশারার মাধ্যমে নামাজ পড়বে। তার পা কেবলার দিকে করে শোয়াতে হবে। মাথা সামান্য উপরে তুলে শোয়াবে যাতে চেহারা কেবলার দিকে হয়। এরপর ইশারা করে রুকুসেজদা করবে।